আরেক জোড়া চিলা, পিসেরটা হইতাছে মাদি, সামনেটা হইতাছে নর। এই যে আরেক জোড়া চিলা দেখাইলাম, এই জোড়াটা যদি আপনারা নিতে চান কোনো দর্শক ভাই নিতে। দর্শক ভাই এখানে দেখতেছেন এক জোড়া কবুতর পাকিস্তানি হাই ফ্লাই। এই জোড়াটা হইতাছে আপনার রামপুরি আর টেডি দিয়া করা। এই জোড়াটা আপনার 8 ঘন্টা 7 ঘন্টা প্লাস এগুলো উড়ে 800 টাকা। দেখেন সিলভার দম ইন্ডিয়ান, দুইটাই ফ্রেশ, দুইটাই সাদা ঠোঁটের। দেখেন নর দুইটা মাত্র 1600 টাকা পড়বে। দেখেন যদি কোনো ভাই নেন ভালোবাসা নিতে পারেন। দেখেন এই যে এক জোড়া গররা রানিং, পিসেরটা মাদি সামনেরটা নর। দেখেন গররা জোড়াটা যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান নিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিছু কবুতর দেখাবো আপনাদেরকে, পাকিস্তানি হাই ফ্লাই এবং কালারিং গিরিবাজ ফ্যান্সি রেসার আইটেম থাকবে। ধৈর্য সহকারে ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। আর দর্শক আজকে আমাদের মাঝে মহসিন ভাই নেই, মহসিন ভাই কাজের জন্য একটু ঢাকার বাইরে গেছে। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ইনশাল্লাহ ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দর্শক আমার ঠিকানা হইতেছে ঢাকা খিলগাঁও গোরান টেম্পো স্ট্যান্ড, আর আমার মোবাইল নম্বর হইতেছে 01923365187। আসেন কথা না বাড়াইয়া আমরা কবুতর। দর্শক দেখেন এই যে এক জোড়া গররা রানিং, পিসেরটা মাদি সামনেরটা নর। দেখেন গররা জোড়াটা যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। এই দেখেন জোড়াটা খুবই সুন্দর। দেখেন এই যে দেখাই দিতেছি, ভালো করে দেখে নেন। জোড়াটা 1200 টাকা। যদি কোনো ভাই নিতে চান ভালোবাসা তাহলে আজকের জন্য মাত্র 1000 টাকা পড়বে, মাত্র 1000 টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র 1000 টাকা দাম। দেখেন এক জোড়া হাই ফ্লাই কামাগার পাকিস্তানি জোড়া, রানিং জোড়া, এটা প্রিন্স কামাগার। দেখেন জোড়াটা খুব সুন্দর, হাইটটা দেখেন, স্টার্টিংটা দেখেন খুব সুন্দর। আমার ডাইন সাইডেরটা হইতেছে মাদি, বাম সাইডেরটা নর। দেখেন এই জোড়াটা যদি কোনো ভাইয়ের ভালো লাগে আজকের জন্য মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। যান আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 2500 টাকা আজকের জন্য, মাত্র 2500 টাকা। দেখেন জোড়াটা ডিমের উপরে আছে, যদি কোনো ভাইয়ের ভালো লাগে নিতে পারেন ইনশাল্লাহ, মাত্র 2500 টাকা। এই যে দেখেন চোখটা একটু দেখাই দিই, চোখ দুটো দেখেন কত সুন্দর। দেখেন প্রিয় দর্শক ভাইরা, এখানে দেখতেছেন বিগ সাইজের একটা মাক্সিনর, বিগ সাইজের একটা মাক্সিনর আনার চোখের। দেখেন দেখেন কবুতরটা কত সুন্দর, চোখটা দেখেন খুবই সুন্দর। এই যে সাইজটা দেখেন খুব সুন্দর একটা সাইজ। এই যে আসেন দর্শক ভাই আমরা খাঁচাতে, ওখানে একটা বিবেক বুদাপেস্ট নর হাঙ্গারিয়ান, দেখেন খুব সুন্দর একটা নর। চোখটা দেখায় দেয় প্রিয় দর্শক ভাইরা, দেখেন চোখটা দেখেন একবারে সাপ চোখের। দেখেন চোখটা দেখেন কত সুন্দর, ঠোঁটটাও খুব সুন্দর, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, পায়ে খুব সুন্দর একটা ট্যাগ আছে। দেখেন যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে আজকে এই নটটা 1500 টাকা দাম। যদি কোনো ভাই নিতে চান আজকের জন্য রাখবো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। নটটা খাঁচাতে সেরা দেখাইলাম ইনশাল্লাহ। নটটা যদি কোনো ভাই ভালোবাসে নিতে চান আজকের জন্য মাত্র 900 টাকা। যান আরও 300 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 600 টাকা আজকের জন্য। আজকের জন্য মাত্র 600 টাকা। যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান এই নটটা নিতে পারবেন মাত্র 600 টাকার বিনিময়, মাত্র 600 টাকার বিনিময়। ভাইরা এখানে দেখতেছেন একটা সবজি রেসার মাদি, চোখটা দেখেন কত সুন্দর চোখটা, আল্লাহর রহমতে। সাইজটাও বিগ সাইজ। এই যে দেখেন মাদির সাইজটা, মাদির সাইজটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। দেখেন আসেন খাঁচাতে সাইডে দেখাই আমরা। দেখেন চোখটা দেখেন, আনার চোখ নটটা, সবজি মাদিরের সাথে এই যে মাক্সি নটটা জোড়া। দেখেন প্রিয় দর্শক ভাইরা সাইজটা দেখেন বিগ সাইজ। আর এই চোখটা দেখেন কত সুন্দর একটা চোখ। এগুলির বাচ্চা দিয়ে আল্লাহর রহমতে খুব সুন্দর রেস করাইতে পারবেন। আসেন কবুতরটা খাঁচায় ছাড়া দেখি আমরা জোড়াটা। দেখেন কবুতর দুইটা খাঁচায় ছাড়ছে ইনশাল্লাহ। দেখেন মাদিটা যদি ডিম পারছে, ডিমে আছে। এই যে মাক্সি রইতেছে নর আর সবজি রইতেছে মাদি। দেখেন দুইটা খামারি ট্যাগ আছে পায়ে। কবুতর দুইটা যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান আজকের জন্য 3000 টাকা, আজকের জন্য মাত্র 3000 টাকা। যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান 3000 টাকা। মাদিরা দেখেন খুব সুন্দর একটা মাদি, এগুলো বাচ্চা দিয়ে রেস করাতে পারেন ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা দিয়ে খুব রেস করাতে পারেন ইনশাল্লাহ। দেখেন এই যে আমি চোখটা দেখা দিতেছি, মাদিটা চোখটা দেখা দিতেছি প্রিয় দর্শক ভাইরা। দেখেন এই যে মাদির চোখ, এই হচ্ছে নরের চোখ। যান আজকের জন্য মাত্র 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দিয়ে আজকের জন্য মাত্র 2500 টাকা জোড়াটা। ভাইয়া দেখেন, এই যে দর্শক ভাইরা দেখেন জোড়াটা দেখেন ইনশাল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই যে জোড়াটা, এই যে নর, এই যে মাদি, দেখেন খুব সুন্দর ইনশাল্লাহ। জোড়াটা যদি কোনো ভালোবাসা নেন কোনো ভাইয়েরা তাহলে মাত্র 2500 টাকা। যান আরও 200 টাকা ডিসকাউন্ট করে দিয়ে আজকের জন্য মাত্র 2300 টাকা। ঈদের অফার মাত্র 2300 টাকা, আজকের জন্য মাত্র 2300 টাকা। দেখেন ইনশাল্লাহ আশা করি নিয়ে যাবে। দর্শক এখানে একটা শার্টিং নর দেখতেছেন, ডাকতেছে খুব সুন্দর। এই যে নরটা দেখেন কত সুন্দর। আর এই চুয়াচন্দন মাদি রানিং জোড়া, দুইটা মিলে একটা জোড়া, ভাইঙ্গাও নিতে পারেন একসাথে নিতে পারেন। এই দেখেন জোড়াটা প্রিয় দর্শক ভাই দেখেন, দেখেন জোড়াটা এই যে দেখেন জোড়াটা, এই যে চুয়াচন্দন আর এই যে শার্টিং, চুয়াচন্দন রইতেছে মাদি আর শার্টিং রইতেছে নর। যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, ভাইঙ্গাও নিতে পারেন আর একসাথেও নিতে পারেন। খুব শিগগিরই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই যে দেখেন খুব শিগগিরই ডিম দিয়ে দিবে। চুয়াচন্দনটা মাদি, শার্টিং রইতেছে নর। যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। আজকের জন্য মাত্র 1000 টাকা পড়বে জোড়াটা। যান আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 900 টাকা। আর যদি ভাইঙ্গা নিতে চান তাও নিতে পারেন, ভাইঙ্গা নিলে ফোন দিয়া কথা বলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক ভাইরা, এখানে একটা গ্রিজেল নর, সিঙ্গেল একটা গ্রিজেল নর দেখতেছেন। এটা নিজস্বভাবে রেস করা আছে। যদি কোনো ভাই ভালো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন। এই নটটা আজকের জন্য মাত্র 800 টাকা পড়বে। দেখেন যদি ভালো লাগে নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন নটটার size big size, orange colour চোখ, পায়ে একটা ট্যাগ আছে। যদি ভালো লাগে জোড়াটা, সাদাটা হইতেছে মাদি, জাবরাটা হইতেছে নর। এই দুইটা জোড়া রানিং পেয়ার, বিগ সাইজের কবুতর। দেখেন দর্শক ভাই কবুতর দুইটা দেখেন কি অস্থির হয়ে গেছে। দর্শক ভাই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। এই জোড়াটা আজকের জন্য মাত্র 1500 টাকা। যদি কোনো ভাই ভালোবাসা নিতে চান তাহলে আজকের জন্য মাত্র 1200 টাকা রাখবো ইনশাল্লাহ, মাত্র 1200 টাকা। পাল্লা লাইনের কবুতর দেখেন খুবই সুন্দর, বিগ সাইজ, পাল্লা করাতে পারবেন, ছাড়াছাড়ি লাইনের কবুতর। প্রিয় দর্শক দেখতেছেন এখানে একটা দামাসিন, গ্রিজেল দামাসিন একটা মাদি আছে। দেখেন মাদিটা খুব সুন্দর ইনশাল্লাহ। মাদিটা যদি কারো ভাই কোনো ভাইয়ের কাছে নর থাকে নরের সাথে জোড়া দিতে পারেন। এই যে মাদির চোখটা দেখেন, চোখটা দেখায় দেয় ইনশাল্লাহ, খুব সুন্দর কবুতর। শেপটা দেখেন, শেপটাও খুব সুন্দর। এটা হচ্ছে দামাসিন, এটা গ্রিজেল দামাসিন। দেখেন খুব সুন্দর কবুতরটা, কোনো ভাইয়ের ভালো লাগলে নিতে পারেন। এটার সাথে একটা নর আছে, এই নরটাও নিতে পারেন, জোড়াটা নিতে পারেন, ইচ্ছা করলে ভাইঙ্গাও নিতে পারেন। নটটা হইতেছে বুদাফেস, আফসান বুদাফেস, নটটা আফসান বুদাফেস, মাদিটা হইতেছে গ্রিজেল দামাসিন গ্রিজেল। এই জোড়াটা আজকে আলোচনার সাপেক্ষে রইল। যদি কোনো ভাইরা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। জোড়াটা একসাথে নিলেও পারবেন, ভাইঙ্গা নিলে ভাইঙ্গাও নিতে পারবেন। যদি কোনো ভাইয়ের ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই জোড়াটা আলোচনার সাপেক্ষে রইল, ভাইঙ্গা নিলে নর সিঙ্গেলে নিয়ে নিতে পারবেন, মাদি সিঙ্গেলে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
কোন?
দর্শক এখানে জাবরা একটা কবুতর দেখেন, এটা হচ্ছে জাবরা আর্মি, ঠিক আছে। চোখটা দেখেন কত সুন্দর, শেপটা দেখেন কবুতরের। এই যে প্রিয় দর্শক ভাইরা, এই তো নটটা দেখাইলাম, এখন আমরা দেখবো মাদিটা ইনশাল্লাহ। প্রিয় দর্শক এই যে মাদিটা, এই যে মাদিটা দেখেন, মাদিটা কত সুন্দর একটা মাদি দেখেন। এটা একটা হচ্ছে আর্মি একটা মাদি, ঠিক আছে, ওই নরের সাথে জোড়া, রানিং দুইটাই। দেখেন আমরা দুটোটা কবুতর খাঁচাতে সাইরা দেখবো। প্রিয় দর্শক ভাইরা দেখেন এখানে এক জোড়া লাল চান্দি কবুতর, লাল চান্দি চুইঠাল কবুতর দেখেন, খুব সুন্দর কবুতর দুইটা দেখতে, দেখেন খুবই সুন্দর গলা কষে। এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান, দুইটা মাত্র 600 টাকা, একদম 600 টাকা পড়বে। যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ, ভালো লাগলে। এই দুইটা নর 2000 টাকা, যদি কোনো ভাই নিতে চান দুইটা নর একসাথে, আজকের জন্য মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। দেখেন সিলভার দম ইন্ডিয়ান, দুইটাই ফ্রেশ, দুইটাই সাদা ঠোঁটের, দেখেন নর দুইটা মাত্র 1600 টাকা পড়বে। দেখেন যদি কোনো ভাই নেন ভালোবাসা নিতে পারেন। দর্শক এখানে দেখতেছেন দুইটা ইন্ডিয়ান সিলভার দম কবুতর, এই যে দমগুলা দেখেন ফ্রেশ আল্লাহর রহমতে। এই যে দেখেন ঠোঁটগুলা, চোখগুলা দেখেন, দেখেন খাঁচা ছাড়া দেখাই। প্রিয় দর্শক এই যে একটা নর, এই যে দমগুলা দেখেন কত সুন্দর সিলভার দম, দুটোটাই নর। যদি কোনো দর্শক ভাইদের ভালো লাগে দুইটা নর নিতে পারেন, একটা চাইলে একটা নিতে পারেন ইনশাল্লাহ, দেওয়া যাবে। এই যে দেখেন নর দুইটা দেখেন, বিগ সাইজের নর, নর দেখেন, দুই নর দুইটা একসাথে নিতে চান মাত্র 2000 টাকা, দুইটা নর মাত্র 2000 টাকা। এখানে দেখতেছেন এক জোড়া লাইট কালারের মাক্সি রেসার, মাক্সি রেসার জোড়াটা দেখেন ইনশাল্লাহ। এই দেখেন কালারটা কত সুন্দর প্রিয় দর্শক। এই দেখেন চোখ, মাদিটা আনার চোখের দেখেন প্রিয় দর্শক, এই দেখেন চোখটা কত সুন্দর চোখ। এই জোড়াটা 100% রানিং, ডিম বাচ্চা করা কবুতর, দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুরা নিতে চান একদম 1500 টাকা, একদম পড়বে 1500 টাকা, কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা। দর্শক ভাইরা দেখতেছেন এখানে হাঙ্গারিয়ান এক জোড়া বুদাপেস্ট আছে, এখানে আপনার বাঘা যেটা ওটা হইতেছে নর, আর সবুজ গোলাটা হইতেছে মাদি, 100% রানিং। দেখেন জোড়াটা, এই জোড়াটা যদি ভালো লাগে কোনো ভাই বন্ধুর নিতে পারেন ইনশাল্লাহ। এই জোড়াটা পড়বে আজকের জন্য মাত্র 2500 টাকা। এই জোড়াটা পড়বে 2500 টাকা আজকের জন্য। এই যে দেখেন চোখগুলো দেখেন কত সুন্দর ইনশাল্লাহ। দেখেন প্রিয় দর্শক ভাইরা, দেখেন 2500 টাকা। যদি কোনো ভাই নিতে চান, ঠিক আছে, আজকের জন্য তাও আরেকটু কমায় রাখবো, মাত্র 300 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 2200 টাকা রাখবো এই জোড়াটা। যদি কোনো ভাই ভালোবাসে নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক ভাইরা, এখানে আরেক জোড়া চিলা দেখেন, এই যে আরেক জোড়া চিলা, পিসেরটা হইতাছে মাদি, সামনেটা হইতাছে নর। এই যে আরেক জোড়া চিলা দেখাইলাম, এই জোড়াটা যদি আপনারা নিতে চান, কোনো দর্শক ভাই নিতে চায়, তাহলে এই জোড়াটা একদম 1000 টাকা পড়বে। আর দুই জোড়া যদি একসাথে নেন 2000 টাকা পড়বে। দুই জোড়া চিলা দুই জোড়া একসাথে নিলে 2000 টাকা পড়বে, আর ভাইঙ্গা নিলে 1000 টাকা করে পড়বে। যদি কোনো দর্শক ভাইরা ভালোবাসে নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা 100%। প্রিয় দর্শক দেখতেছেন এখানে এক জোড়া অরেঞ্জ চিলা, আমার ডাইনেরটা হইতাছে আপনার নর, বামেরটা মাদি। যদি কোনো ভাই ভালোবাসে জোড়াটা নিতে চান ইনশাল্লাহ জোড়াটা দেওয়া যাবে, ফুল 100% রানিং পেয়ার। আজকের জন্য জোড়াটা মাত্র 1000 টাকা পড়বে, মাত্র 1000 টাকা। আরেকটা পেয়ার আছে, ওটা আমরা দেখাইতেছি, আসেন। প্রিয় দর্শক দেখেন এই যে একটা রামপুরের মাদি, রামপুরি মাদি, এই যে নটটা ভিতরে ছাড়লাম, দেখেন প্রিয় দর্শক, দেখেন এই যে নটটা ইনশাল্লাহ, দেখেন খুব সুন্দর কবুতর। দেখেন প্রিয় দর্শক ভাইরা, এই যে জোড়াটা দেখতেছেন খুব সুন্দর একটা জোড়া আল্লাহর রহমতে। প্রথম একটা পেয়ার দেখাইছি এর আগে, এটা দ্বিতীয় পেয়ারটা। এটা গোলাপি কালার একটা ট্যাগ পরানো আছে মাদির পায়ে। এই জোড়াটা যদি কোনো ভাই নেন 3000 টাকা পড়বে ইনশাল্লাহ, 3000 টাকা পড়বে। যদি আজকের জন্য কোনো ভাই নিতে চান 3000 টাকা না, 500 টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 2500 টাকা, মাত্র আজকের জন্য 2500 টাকা জোড়াটা। এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এ দেখেন স্টার্টিংটা দেখেন মাদির, দেখেন মাত্র 2500 টাকা আজকের জন্য। আল্লাহর রহমতে খুবই সুন্দর দেখতে। এই যে দেখেন জোড়াটা মুসলির জন্য ইয়ে করতেছে। দেখেন প্রিয় দর্শক ভাইরা, এই যে জোড়া কবুতরটা দেখেন, দেখেন জোড়াটা, এই জোড়াটা যদি কোনো ভাই নেন একদম ৩,৫০০ টাকা পড়বে। যান আজকের জন্য ৫০০ টাকা কমায় দিলাম, মাত্র ৩,০০০ টাকা। আজকের জন্য জোড়াটা মাত্র ৩,০০০ টাকা। দেখেন যদি কোনো ভাইয়ের ভালো লাগে ইনশাল্লাহ। এখানে এক জোড়া লাল চুল্লি চুইঠাল কবুতর দেখতেছেন, একবারে টকটকা লাল কবুতর। দেখেন ঠোঁটগুলি সাদা। এটা হইতেছে লাল চুল্লি চুইঠাল গলা কষা, ফুল গলা কষা। দেখেন কবুতর দুইটা খাঁচায় সারি, দেখেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখেন এই যে নটটা ছাড়লাম ইনশাল্লাহ। দেখেন এই যে মাদিটা রানিং পেয়ার, একবারে রানিং পেয়ার। দেখেন এই যে কত ছটফট করতেছে কবুতর দুইটা, ডিম বাচ্চা করা কবুতর দুইটা ইনশাল্লাহ। দেখেন দেখেন দর্শক ভাইরা, এই যে কবুতর দুইটা মস্তির জন্য খুব ইয়া করতেছে। দেখেন এই দুইটা কবুতর যদি কোনো ভাই নেন ২,০০০ টাকা পড়বে। যদি কোনো ভাই ভালোবাসা নেন আজকের জন্য এই দুইটা একদম ১৫০০ টাকা, একদম ১৫০০ টাকা পড়বে যদি ভালোবাসা নেন একদম। এখানে দেখেন পাকিস্তানি এক জোড়া রামপুরি কবুতর, আমার ডান হাতেরটা নর, বাম হাতেরটা মাদি। দেখেন কালারটা দেখেন আল্লাহর রহমতে। প্রিয় দর্শক এই যে জোড়াটা দেখেন, আপনার জোড়াটা কালারটা আল্লাহর রহমতে খুব সুন্দর। আমার বাম সাইডেরটা হইতাছে মাদি আর ডান সাইডেরটা হইতাছে নর। রানিং পেয়ার আল্লাহর রহমতে। দেখেন জোড়াটা, একটা ডিম পারছে, ডিমটা সহ দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি কোনো ভাই নেন এই জোড়াটা ৩,০০০ টাকা পড়বে। যান আজকের জন্য আরও ২০০ টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র ২৭০০ টাকা। প্রিয় দর্শক ভাই যান আজকে অফারের উপরে অফার রাখলাম, আজকে ঈদের উপলক্ষে মাত্র ২৫০০ টাকা, আজকের জন্য মাত্র ২৫০০ টাকা জোড়াটা ইনশাল্লাহ। দেখেন যদি ভালো লাগে ইনশাল্লাহ, যে ভাই ভালো লাগবে আশা করি নেবেন। এখানে দেখতেছেন এক জোড়া কবুতর আমার হাতে, এটা হইতেছে ইন্দোনেশিয়ান ব্রাহ্মা চিলা, ঠিক আছে। আমার ডান হাতেরটা মাদি, বাম হাতেরটা নর। দেখেন কবুতর চোখগুলা দেখেন, শেপগুলা দেখেন, একবারে অরিজিনাল ইন্দোনেশিয়ান ব্রাহ্মা চিলা। দেখেন কালারটা দেখেন আল্লাহর রহমতে। আজকে ওয়েদার, আকাশের ওয়েদার খুব সুন্দর, এর ভিতরে আপনি ভিডিও করতেছি, তারপরেও দেখেন কালারটা কি সুন্দর আসছে। আপনারা দেখেন জোড়াটা ইনশাল্লাহ, ওগুলো বাচ্চা কাচ্চা খুব ভালো উড়াইতে পারবেন। আসেন আমরা খাঁচায়। দর্শক ভাই এখানে দেখতেছেন এক জোড়া দামাসিন কবুতর, এখানে এক জোড়া দামাসিন রানিং পেয়ার, ঠিক আছে। দেখেন একদম রানিং 100%, কালারটা খুব সুন্দর, স্টার্টিংটা দেখেন খুব সুন্দর। যদি কোনো দর্শক ভাইরা নিতে চান আল্লাহর রহমতে এই জোড়াটা আমার দাম চাওয়া দাম হচ্ছে ৩৫০০ টাকা। যদি কোনো ভাই ভালোবাসা নিতে চান জোড়াটা একদম ৩,০০০ টাকা পড়বে ইনশাল্লাহ। দেখেন নরের ডাকটা দেখেন, কালারটা দেখেন, আল্লাহর রহমতে খুব সুন্দর এক জোড়া কবুতর। যদি কোনো ভাই নিতে চান ৩,০০০ টাকা পড়বে একদম, কোনো দামাদামি চলবে না। দর্শক ভাই এখানে এক জোড়া কবুতর দেখতেছেন হাঙ্গারিয়ান বুদাপেস্ট, দেখেন হাই ফ্লাই কবুতর, এগুলি আল্লাহর রহমতে ৬-৭ ঘন্টা উড়াইতে পারবেন।
এগুলি 6-7 ঘন্টা উড়াইতে পারবেন। দেখেন চোখগুলা দেখেন ভাই, প্রিয় দর্শক ভাইরা, চোখটা দেখেন, শেপগুলা দেখেন, আর কালারটা দেখেন, কালারটাও খুব সুন্দর। দেখেন কবুতর দুইটা চোখগুলা দেখেন। আসেন আমরা খাঁচা ছেড়ে কবুতর দুইটা দেখি। দেখো, এই যে নটটা ছেড়ে দেখাইলাম, নটটা দেখেন। এই যে প্রিয় দর্শক ভাইরা, মাদিটা দেখেন, নটটা দেখেন। এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চান, বন্ধু নিতে চান, জোড়াটা দেওয়া যাবে ইনশাল্লাহ। কালারটা দেখেন, খুব সুন্দর কালার। আর ঠোঁটগুলা দেখেন, চোখটা দেখেন ইনশাল্লাহ, চোখটা ঠোঁটটা খুব সুন্দর। এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চান, এই জোড়াটা 3000 টাকা পড়বে, 3000 টাকা। যান আরও 200 টাকা ডিসকাউন্ট করে দিয়ে এই জোড়াটা মাত্র মাত্র 2800 টাকা। যান আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকের জন্য, মাত্র 2700 টাকা। অরিজিনাল হাঙ্গারিয়ান বুদাপেস্ট, যদি কোনো ভাই ভালোবাসা নেন মাত্র 2700 টাকা আজকের জন্য। আমার হাতে একটা খাকি নর দেখতেছেন, এই খাকি নটটা পাল্লা লাইনের। যদি কোনো ভাই নিতে চান এই নটটা নিতে পারেন। নটটা একটা সিঙ্গেল নর, খাকি নর, পাল্লা লাইনের। এই যে চোখটা আমি দেখাই দিতেছি, কালারটা দেখাই দিতেছি, এই যে ফেদারগুলা, এই যে কালারটা দেখেন, আর এই যে চোখটা দেখেন, চোখটা দেখেন কত সুন্দর আল্লাহর রহমতে। যেই ভাইরা ফ্লাই করান, পাল্লা লাইনে যান, সেই ভাইরা বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই নটটা যদি কোনো ভাই ভালোবাসে নিতে চান আল্লাহর রহমতে, দেখেন নটটার স্টার্টিংটা দেখেন, দাঁড়ানোর স্টাইলটা দেখেন। নটটা যদি কোনো ভাই নিতে চান একদম 500 টাকা পড়বে, একদম 500 টাকা, কোনো দামাদামি চলবে না ইনশাল্লাহ, একদম 500 টাকা। দর্শক ভাই, এখানে দেখতেছেন এক জোড়া কবুতর, পাকিস্তানি হাই ফ্লাই। এই জোড়াটা হইতেছে আপনার রামপুরি আর টেডি দিয়া করা। এই জোড়াটা আপনার 8 ঘন্টা 7 ঘন্টা প্লাস এগুলি উড়ে আল্লাহর রহমতে। আমার ডাইন হাতেরটা মাদি, আর এটা হইতেছে নর। যদি জোড়াটা কোনো ভাই নিতে চান, 100% রানিং কবুতর, যদি জোড়াটা নিতে চান আমার চাওয়া দাম 3000 টাকা। যদি ভালোবাসা কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। এই জোড়াটা মাত্র আজকের জন্য মাত্র 2500 টাকা রাখবো ইনশাল্লাহ, মাত্র 2500 টাকা রাখবো। জোড়া রয়্যাল টেডির বেবি এক পরের, এটার বাপ মা আপনার 8 ঘন্টা প্লাস, 8 ঘন্টা প্লাস উড়ানো আছে। আপনারা যদি এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। প্রিয় দর্শক ভাই, এই যে খাঁচার ভিতরে ছেড়ে দেখালাম বেবি দুইটা দেখেন, এগুলি বাপ মার রেজাল্ট করা, ঠিক আছে, বাপ মার রেজাল্ট করা। এটা 11 ঘন্টা প্লাস বাপটা, আর মাটা হয়ে যাচ্ছে আপনার 8 ঘন্টা প্লাস রেজাল্ট করা। এই দুই পেয়ার যদি একসাথে কোনো ভাই নিতে চান তাহলে এই দুই পেয়ার একসাথে 2800 টাকা পড়বে। আর যদি ভাইঙ্গা নেন তাহলে প্রথম পেয়ারটা 1500 টাকা আর দ্বিতীয় পেয়ারটা 1300 টাকা।
প্রিয় দর্শক, এখানে একজোড়া পাকিস্তানি হাই ফ্লাই টেডির বাচ্চা দেখতেছেন আপনারা, খুব সুন্দর একজোড়া বাচ্চা, এক পরের বাচ্চা, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কালারটাও খুব সুন্দর, আর স্টার্টিংটা দেখেন, স্টার্টিং গেটআপটা খুব সুন্দর মাশাআল্লাহ দিলে। যদি কেউ কোনো ভাই বন্ধু ভালোবাসা এই জোড়াটা নিতে চান, ইনশাল্লাহ এই জোড়াটা দেওয়া যাবে। নর্মাদি কনফার্ম আছে, নর্মাদি কনফার্ম আছে। যদি কোনো ভাই নেন, এটা চাওয়া দাম 2000 টাকা। যদি কোনো ভাই নেন ভালোবাসা, একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা পড়বে। এটা মাদি বেবি, এটা হচ্ছে নর বেবি। যদি কোনো ভাই নেন ভালোবাসা, তাহলে মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।